বন্ধুরা, স্বর্ণ পাওয়ার জন্য তুমি কত দূর যেতে পারবে, কতটা ঝুঁকি নিতে পারবে? আজ তোমাদের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে সোনার খোঁজে মানুষ জীবন বাজি রেখে প্রতিদিন ঢুকে পড়ে এক অন্ধকার মৃত্যুপুরীতে। জায়গাটা দূর দূরান্তের এক পর্বতের পেটের ভেতরে, চারদিকে পাথর, ধুলা, ধ্বংস আর ঘন অন্ধকার। পাহাড়ের এক কোণে ছোট্ট একটা গর্ত, যেটা বাইরে থেকে দেখলে বোঝাই যাবে না ভেতরে লুকিয়ে আছে এক বিশাল রহস্য আর তার সঙ্গে এক অমানবিক বাস্তবতা। এই গর্তটাই হলো প্রবেশদ্বার পৃথিবীর সবচেয়ে ভয়ানক গোল্ড মাইনিং টানেলের। এই টানেলে ঢুকতে হয় একটি ঠেলাগাড়ির মতো বস্তুতে বসে, যেটি দেখতে অনেকটাই রেলগাড়ির মতো, কিন্তু তার আয়তন এত ছোট যে দুজন মানুষ ঠিকঠাক বসতেও কষ্ট পায়। মাথা নিচু করে, হাঁটু ভাঁজ করে, নিঃশ্বাস চেপে ঢুকতে হয় এই টানেলে। কারো চোখে অ্যাডভেঞ্চার মনে হতে পারে, কিন্তু এখানে প্রতিটি মুহূর্ত মৃত্যু ডেকে আনে। চলো তোমাদের একজন শ্রমিকের গল্প শোনাই। এই লোকটির নাম খায়রুল, বয়স 35, দেখতে শুকনো পাতলা একটি মানুষ। বাড়িতে স্ত্রী আর দুটো বাচ্চা আছে। প্রতিদিন সকালে সে উঠে পড়ে সূর্য ওঠার আগে, কারণ সোনার খনিতে কাজ শুরু হয় অন্ধকারে আলো ফোটার আগেই। তার সঙ্গে থাকে একটি ছোট্ট টিফিন বক্স আর একটি হালকা বাতি। এই বাতিটি তার জীবন রক্ষার একমাত্র উপায়। ঠেলাগাড়িতে করে সে যখন সেই সুড়ঙ্গের ভেতরে ঢোকে, তখন তার চারপাশে শুধু মাটি আর পাথর, কোথাও দাঁড়ানোর জায়গা নেই, যেন মাটি আর মৃত্যুর মাঝে সে হেঁটে চলছে। এই টানেল অনেক সময় 200 থেকে 500 ফুট গভীর পর্যন্ত চলে যায়। অক্সিজেন কম, বাতাস ভারী, একবার ঢুকে পড়লে ঘেমে নেই একেবারে শেষ অবস্থা। ভেতরে সে যা করে তা হলো হাত দিয়ে ছোট যন্ত্র দিয়ে মাটি খুঁড়ে খুঁজে খুঁজে স্বর্ণ বের করে। তবে বন্ধুরা, এখানে স্বর্ণ মানি স্বর্ণের টুকরো নয়, বরং ধুলোর মতো সোনার অণু। সেগুলো সংগ্রহ করতে লাগে অসাধারণ ধৈর্য এবং অসীম কষ্ট। এই সুড়ঙ্গগুলোতে নেই কোনো সুরক্ষা ব্যবস্থা, নেই কোনো পর্যাপ্ত বাতাস সরবরাহের ব্যবস্থা। হেলমেট, অক্সিজেন মাস্ক এগুলো স্বপ্নের মতো। কখনো কখনো মাটি ধসে পড়ে, আর তখন যেই নিচে থাকে তার জীবনের দায় কেউ নেয় না। কেউ কেউ আর কখনো ফিরে আসে না সেই অন্ধকার গর্ত থেকে। কখনো কখনো বিষাক্ত গ্যাসে দম আটকে মারা যায় শ্রমিকরা, কখনো আবার আগুন লেগে পুরো সুড়ঙ্গ জ্বলে পুড়ে ছাই।
তবু খায়রুলরা কাজ করে। কেন? কারণ পরিবার বাঁচাতে হবে। দিনে 8 থেকে 10 ঘন্টা কাজ করে তারা পায় মাত্র কিছু টাকা, যেটি আমাদের কাছে হয়তো এক কাপ কফির দামের সমান, কিন্তু তাদের কাছে সেটি বেঁচে থাকার একমাত্র উপার্জন। বন্ধুরা, এই ভয়ঙ্কর বাস্তবতা আমাদের চোখের আড়ালে ঘটে চলছে প্রতিদিন। আমরা যখন গয়নার দোকানে গিয়ে ঝকমকে সোনার হার কিনি, তখন ভাবি না এই সোনার পেছনে কত মানুষের ঘাম, কষ্ট লুকিয়ে আছে। এক টুকরো সোনার জন্য খায়রুলদের মতো হাজার হাজার মানুষ নিজের জীবনকে প্রতিদিন বাজি রেখে ঢুকে পড়ে পৃথিবীর অন্ধকারতম গুহার ভেতরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।